VOOI airdrop খুবই ভালো একটা প্রজেক্ট, এটা আপনার বাইন্যান্স সাপোর্ট করছে। এয়ারড্রপটা অনেক আগে এসেছিলো কিন্তু শেয়ার করা হয়নি। তো কীভাবে জয়েন করবেন দেখে দিচ্ছি। জয়েন করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর দেখবেন যে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম আসার পর দেখতে পাবেন যে এখানে আপনাদের হচ্ছে ট্রেড করে পয়েন্ট আর্ন করতে হবে। ট্রেড করে আপনাদের হচ্ছে vt টোকেন আর্ন করতে হবে। তো টোকেন আর্ন করার জন্য আপনারা দেখতে পাবেন যে এখানে ট্রেড করার অপশন আছে, লং অ্যান্ড শর্টে ট্রেড নিতে পারবেন। কাজ করার জন্য প্রথমেই আর্ন অপশনে চলে যাবেন। আর্ন অপশনে যাওয়ার পর দেখতে পাবেন যে এরকম চলে আসবে। এখানে আপনারা নিচ দিক যাবেন, তারপর দেখবেন যে অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়ার টাস্ক আছে, ইনভাইট ফ্রেন্ডের টাস্ক আছে, এগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনারা হচ্ছে হোম অপশনে চলে যাবেন। ট্রেড যে লেখা আছে ট্রেডে চাপ দিবেন। হোমে আসার পর উপরে দেখতে পাবেন যে গোল্ড লেখা আছে, গোল্ড ইউএসডিটি লেখা আছে। এখানে আপনারা হচ্ছে বিভিন্ন মার্কেটে ট্রেড নিতে পারবেন, যেমন gold U S D T, silver U S D T, B T C U S D T, এরকম যেগুলো মার্কেট আছে সেগুলোতে ট্রেড নিতে পারবেন। তো ট্রেড নেওয়ার জন্য আপনারা হচ্ছে দেখবেন যে উপরে সিলভার ইউএসডিটি লেখা আছে, যে কোনো একটা কারেন্সি সেট করবেন। সেট করার পর আপনারা হচ্ছে এখানে যে লং অথবা শর্ট আছে যে কোনো একটাই ক্লিক করবেন, আপনার যেটা ইচ্ছা সেটাই নেবেন। নেওয়ার পর দেখতে পাচ্ছেন যদি লংয়ে তাহলে আপনারা হচ্ছে vt টোকেন আর্ন করতে পারবেন, আর যদি শর্টে যায় তাহলে আপনার লস হবে। তো নিচে সাইডে দেখতে পাচ্ছেন ক্লোজ লেখা আছে, আপনি চাইলে ক্লোজ করতে পারেন, যখন ইচ্ছা তখনই ক্লোজ করতে পারবেন। প্রথমে ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য উপরে দেখবেন যে প্রোফাইল প্রোফাইলে একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাবেন যে এরকম আপনার কত টোকেন আছে সেগুলো দেখাবে। তারপর উপরে দেখতে পাবেন যে ওয়ালেট দেওয়া আছে, ওখানে আপনার হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে। টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে হবে। কীভাবে কানেক্ট করবেন দেখিয়ে দিচ্ছি। কানেক্ট করার জন্য হচ্ছে আমি প্রথমে ডিসকানেক্ট করে নিলাম। ডিসকানেক্ট করার পর আপনারা হচ্ছে প্রথমে আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের ফোনের টন কিপার ওয়ালেট অথবা আপনাদের টেলিগ্রাম ওয়ালেট যেটাই থাকে সেটাই যাবেন। টন কিপারে যদি আপনার আগের থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি হচ্ছে ব্যাগে চলে যাবেন, যে অ্যাপের ভিতরে যাবেন, যাওয়ার পর দেখতে পাবেন যে নিচে টন কিপার লেখা আছে। কানেক্ট ওয়ালেটে চাপ দেওয়ার পর দেখবেন যে টন কিপার লেখা আসবে। তো টন কিপারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক ক্লিক করার পর দেখতে পাবেন যে হয়ে যাবে। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম চলে আসবে। এখান থেকে আপনার হচ্ছে ব্যাগে যাবেন। ব্যাগে ক্লিক করার পর ব্যাগে ক্লিক করার পর আপনার হচ্ছে অ্যাপের ভিতরে চলে আসবেন। অ্যাপের ভিতরে আসার পর এখানে একটু লোড নেবেন। এরপর দেখবেন যে তারপর দেখবেন যে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। ওয়ালেট কানেক্ট হয়ে গেলে তারপর আপনারা এখানে হচ্ছে আপনারা পয়েন্ট দেখতে পাবেন, এগুলো দেখতে পাবেন। তারপরে ব্যাগে চলে আসবেন। আসার পর দেখবেন যে পজিশন লেখা আছে, পজিশনে ক্লিক করবেন। পজিশনে ক্লিক করার পর এখানে আপনারা হচ্ছে আমাদের হিস্টোরি দেখতে পাবেন যে কত পজিশনে আপনারা ট্রেড নিয়েছেন এবং ক্লোজ করবেন কিনা সেগুলো দেখতে পাবেন। তারপর সাইডে দেখতে পাবেন যে অটো ট্রেড লেখা আছে, অটো ট্রেডে ক্লিক করবেন। অটো ট্রেডে ক্লিক করার পর অটো ট্রেডে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম আসার পর আপনারা দেখতে পাবেন যে এখানে আপনারা হচ্ছে সাত ঘন্টা পর পর আপনারা এখানে স্টার্ট করে দিয়ে যাবেন। স্টার্ট করে দেওয়ার পর এসে এসে ক্লেম করবেন। আরও পয়েন্ট আর্ন করার জন্য দেখতে পাবেন যে নিচে দেখবেন ট্যাপ লেখা আছে, ট্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট গেমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ট্যাপ করে আর্ন করতে পারবেন। তো ওই পয়েন্টগুলো যে নামছে ওখানে পয়েন্টের উপর একটা করে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা হচ্ছে পয়েন্ট আর্ন হতে থাকবে। এভাবে পয়েন্ট আর্ন করতে পারবেন।